আগে আমরা ঘন্টার পর ঘন্টা কথা বলতাম। আগে আমি প্রতিদিন ইউটিউবে ভিডিও দিতাম, অর্থাৎ আপলোড করতাম। আগে আমরা সবাই একসাথে ঘুরতে যেতাম। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে প্রতিটি বাক্যেই কোনো না কোনো পুরানো অভ্যাসের কথা বলা হচ্ছে। So hello everyone, this is Sunita and welcome to my channel. আর আজকের ভিডিওতে আমরা শিখতে চলেছি এই আগে কথাটি দিয়ে শুরু করে কিভাবে পুরনো অভ্যাসের কথা ইংরেজিতে ব্যক্ত করতে হয় কিংবা বলতে হয়। তো let's get started. তো আগে এই কথাটির জন্য আমরা ইউজ করব earlier. তো একদম সেন্টেন্সের শুরুতে আমরা লিখব কিংবা বলবো earlier, অ্যান্ড পুরনো অভ্যাসের জন্য আমরা ইউজ করব ইউজ টু। যদি সেন্টেন্স স্ট্রাকচারের কথা বলি তাহলে বিষয়টা দাঁড়াবে এইরকম: earlier and then subject and then used to and then ভার্বের ফার্স্ট ফর্ম অ্যান্ড then বাকি অংশ। For examples we can say, আগে আমরা ঘন্টার পর ঘন্টা কথা বলতাম। Earlier we used to talk for hours. যদি আমরা earlier কথাটির কিংবা শব্দটির প্রোনাউন্সিয়েশনের কথা বলি, সেক্ষেত্রে আমেরিকান প্রোনাউন্সিয়েশনে আপনারা রয়ের সাউন্ড রাখতে পারেন, লাইক earlier. আর যদি ব্রিটিশ প্রোনাউন্সিয়েশনের কথা বলা হয় তাহলে it's earlier. So the next example is, আগে আমি প্রতিদিন ইউটিউবে ভিডিও দিতাম। Earlier I used to upload videos on YouTube everyday. আগে আমরা সবাই একসাথে ঘুরতে যেতাম। Earlier we all used to travel together. আগে সে আমাদের বাড়ি আসতো। Earlier he used to come to our house. আগে আমরা প্রতিদিন বিকালে ক্রিকেট খেলতাম। Earlier we used to play cricket every afternoon. আগে আমি ইংরেজি শিখতাম। সো এই সেন্টেন্সটার English মিনিং কী হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you for watching, and if you like this video then please subscribe my channel and do like, share, comment.